ভালোবাসার আলো আঁধার।
এই প্যাকেটের ভেতরে মাহিন সাহেবের বেল্ট পাওয়া গেছে, যেটা ঘটনাস্থলে পাওয়া গেছে। Your honour, এই বেল্টের আঘাত জয়ের গায়েও ছিল আর মাহিন সাহেবের হাতের ছাপও পাওয়া গেছে। আপনি এখনো বলবেন যে আপনি জয়াকে খুন করেননি?
আমি সব করেছি। আসলে আমি চেয়েছিলাম নন্দিনীকে কিডন্যাপ করতে, কিন্তু আমার লোক ভুল করে জ্যোতিকে কিডন্যাপ করে ফেলে। অপূর্বর সাথে নন্দিনীর বিয়ে আমি কোনোভাবেই মেনে নিতে পারছিলাম না। জ্যোতিকে কিডন্যাপ করার পর আমার প্ল্যান সব ওলট পালট হয়ে যায়। আমি আমি আবার নতুন করে প্ল্যান সাজাই। জ্যোতিকে মেরে ফেলবো বলে নন্দিনীকে ব্ল্যাকমেইল করার কথা বলে বিয়ের আসর থেকে নন্দিনীকে নিয়ে যাই। আসলে আমি চাইনি নন্দিনী অন্য কারোর হোক। জ্যোতিকে কিডন্যাপ করেছি আমি।
ড্রাগও দিয়েছি আমি। জয়াকে খুন করেছি আমি। এছাড়া আমার আর কোনো উপায় ছিল না। জয়া আমার ব্যাপারে অনেক কিছু জেনে গিয়েছিল। মহামান্য আদালতে দাঁড়িয়ে আমি আমার অপরাধ স্বীকার করছি। আমি অপরাধী, নন্দিনী না।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
ভাবি, ভাবি, ও ভাবি, মিষ্টি আনছি ভাবি, ও ভাবি, ও ভাবি।
কি রে নার্গিস, এনেছিস? যাক, এখানে কত কেজি?
এখানে বিশ কেজি আর এখানে দুই কেজি।
আচ্ছা, একদম দেখে শুনে এনেছিস তো? হ্যাঁ।
ও ভাবি আনছি, কিন্তু ভাবি একটা কথা, এতগুলো মিষ্টি দিয়ে আপনি কি করবেন?
আরে তোকে বললাম না পুরো মহল্লায় বিলাবো।
আমি তো মাথা মুন্ডু কিছুই বুঝতেছি না। আপনি যে মহল্লা বিলাইবেন আর অনেকটি মিষ্টি থাকবো, ওগুলো দিয়ে আপনি কি করবেন?
এতগুলো দিয়ে কি করবেন? গোসল করবো, গোসল। আপনার কোনো সমস্যা? যা ভিতরে যা, প্যাকেট নিয়ে ভিতরে যা।
কষ্ট করে আইন নাও দিলাম, গালিও খাইলাম। এমন মানুষের লেগে কিছু করাও বল। আল্লাহ তোমার কাছে বিচার দিলাম, যে আশায় মিষ্টি আনছে এ আশায় পাইন্ডাটা দিও।
এই হুম কি রে, তুই দাঁড়িয়ে আছিস কেন? হ্যাঁ, তোকে না বললাম প্যাকেটটা নিয়ে ভিতরে যেতে? যা যা।
হইতেছে তাহলে।
জ্যোতি, আয় জ্যোতি, তোমাকে দিয়ে প্রথম মিষ্টি মুখটা শুরু করব। হ্যাঁ করো। আরে কি হলো?
আমার ইচ্ছে করছে না।
ইচ্ছে করছে না বললেই তো আর হবে না। তোমার প্রতি যে অন্যায় হয়েছে তার শাস্তি হচ্ছে আজকে। আমার থেকে তো তোমার বেশি খুশি হওয়ার কথা।
আমি তো খুশি আরজু, কিন্তু আমার মনে হচ্ছে এই মিষ্টি বিলানোটা বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। নন্দিনী তো এ বাড়িরই বউ, তাই না?
তুমি তুমি নন্দিনীকে এখনো এই বাড়ির বউ বলছো? জ্যোতি, তুমি ভুলে গেছো তোমার সাথে কি হয়েছে? হ্যাঁ,
না, ভুলিনি, কিন্তু নন্দিনী তো তার পাপের শাস্তি পাচ্ছে, তাহলে কেন শুধু শুধু?
শুধু শুধু না জ্যোতি, তুমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো যে তোমার বিপদ কেটে গেছে। আজকে যদি নন্দিনীর কোনো শাস্তি না হতো তাহলে তো ও বের হয়ে এসে আবার তোমার কোনো ক্ষতি করতো। নন্দিনী যে খারাপ এটা তো সবারই জানা দরকার, তাই না? উহ, বাদ দাও তো এসব কথা, বাদ দাও। আর একটা কথাও শুনতে চাচ্ছি না। এখন মিষ্টি খেতে হবে। এই মিষ্টি না খেলে কিন্তু তুমি পস্তাবে। হা করো, হা করো, হা করো। নন্দিনীর জন্য দরদ একেবারে উতলে উঠছে। ইচ্ছে করছে তোর গলাটা একেবারে চেপে ধরি। ভাবছিস তোর জন্য নন্দিনীর শাস্তি হচ্ছে? আরে বোকা, আমার জালে ফেসে তুই ওই নন্দিনীর বিরুদ্ধে সাক্ষী দিয়েছিস। কাঁটা দিয়ে আমি কাঁটা তুলেছি রে বোকা। নন্দিনী গেছে, এবার তোর পালা। জ্যোতি, আরেকটা দেবো? হ্যাঁ
না।
ভুল হচ্ছে, অনেক বড় কোনো ভুল হচ্ছে কোথাও। মাহিন স্যার, আপনি মিথ্যে কথা বলছেন।
আপনি কেন মিথ্যে কথা বলছেন? কেন আপনি অন্যের দোষ নিজের ঘাড়ে তুলে নিচ্ছেন?
অন্যের দোষ নয় নন্দিনী, আমি আমি যা করেছি আমি তাই বলেছি।
এ সমস্ত কিছু করেছে এই রাইসা। এই রাইসা সব করেছে আমি জানি, কিন্তু আমার কাছে প্রমাণ নেই বলে আমি চুপ থেকেছি, আমাকে চুপ থাকতে হয়েছে।
তুমি কাকে কি বলছো? হ্যাঁ, আমি কিন্তু তোমার নামে মানহানির মামলা ঠুকে দেব। নিজেরা করেছো দোষ আর আমাকে মিথ্যে বলে ফাঁসাতে চাইছো।
যা সত্যি তাই বলছি, শুধু আমার কাছে কোনো প্রমাণ নেই মহামান্য আদালত।
কেউ না, না রাইসা না নন্দিনী, কেউ কিছু করেনি। মহামান্য আদালত, সব আমি করেছি।
মিথ্যে কথা,
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আপনি মিথ্যে কথা বলছেন মাইন স্যার।
যেই করুক, শুধু আমাকে এসবের মধ্যে জড়াতে চাইলে ভালো হবে না বলে দিচ্ছি।
শান্ত থাকুন, শান্ত থাকুন সবাই, নইলে কিন্তু আমি আপনাদের সবাইকে বের করে দিতে বাধ্য হব।
মাননীয় আদালত, আমার মক্কেল নন্দিনী যে নির্দোষ সেটা প্রমাণিত হয়ে গেছে।
দোষী নিজেই দোষ স্বীকার করেছেন। আমরা বোধহয় এখন রায় আশা করতে পারি your honour.
কিচ্ছু প্রমাণ হয়নি, সব ভুল, সব মিথ্যে। আসল অপরাধী এখনো শাস্তি পাচ্ছে না।
বিজ্ঞ আদালতের কাছে আমার অনুরোধ, সব দিক বিবেচনা করেই আপনি রায়টা দেবেন।
মাহিন স্যার কখনো কারো কোনো ক্ষতি করেননি, উনি আমাকে বাঁচানোর জন্য এসব করছেন।
মাহিন আহমেদ আদালতে স্বেচ্ছায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। তাই আদালত এই মর্মে সিদ্ধান্তে উপনীত হয়েছে যে এই মামলার সুষ্ঠু এবং নিরপেক্ষ বিচারের স্বার্থে আরও বেশি তথ্য উপাত্ত প্রয়োজন এবং অধিকতর তদন্তর আবশ্যকতা আছে। তাই আদালত তদন্তকারী কর্মকর্তাকে এই মামলার আরও তথ্য উপাত্ত সংগ্রহ এবং অধিকতর তদন্তের জন্য নির্দেশ প্রদান করা হচ্ছে এবং বিস্তারিত প্রতিবেদন আসার পর আদালত এই মামলায় পূর্ণাঙ্গ রায় ঘোষণা করবেন। তবে এ পর্যন্ত মাহিন আহমেদকে জেল কারাগারে রাখার নির্দেশ প্রদান করা হলো। এই মামলার বাদী জান্নাতুল ফেরদৌস জ্যোতি এবং মামলার আরেক সাক্ষী জলিলের সাক্ষ্য বিভ্রান্তিকর হওয়ায় এবং পারস্পরিক সাংঘর্ষিক হওয়ায় এর গ্রহণযোগ্যতা আদালতে অপেক্ষাকৃত কম। সে তুলনায় আদালতে মাহিন আহমেদ কর্তৃক স্বেচ্ছায় এই স্বীকারোক্তিমূলক জবানবন্দির গ্রহণযোগ্যতা বেশি। তার স্বীকারোক্তিতে আসামি নন্দিনীর কোনো নাম না থাকায় তাকে অত্র মামলা দায় হতে অব্যাহতি প্রদান করা হয়।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আজকের মতো আদালত এখানেই মুলতবি ঘোষণা করা হলো। বিস্তারিত তদন্ত প্রতিবেদন আসার পর মামলার আগামী তারিখ ধার্য করা হবে।
আপনার মতো উকিল আমি জীবনেও দেখিনি। ও মাই গড, পুরো মামলাটাকে ঘুরিয়ে দিলেন। হ্যাঁ।
এখনো জানি না যা করছি তা ভুল নাকি ঠিক।
মেনে নিন, কি করবেন বলেন? অপরাধী যে তার তো শাস্তি প্রাপ্য। হুম? আয় শাহিন, তুমি মুখ কালো করে আছো কেন? হ্যাঁ, এই নাও মিষ্টিটা খেয়ে নাও। এই বাড়িতে কতদিন পরে একটা ভালো খবর এলো বলো তো? হ্যাঁ, ধরো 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 মিষ্টিটা নাও।
আরে রাখো তোমার মিষ্টি। কোনো সুসংবাদ নেই, কোনো ভালো সংবাদ নেই। নন্দিনী ছাড়া পেয়ে গেছে।
ওনাকে ছেড়ে দিন, উনি কিছু করেননি, উনি একদম নির্দোষ, উনি কিছু করেননি, ওনাকে ছেড়ে দিন। ছাড়ুন, ছাড়ুন আমাকে, আমাকে ছাড়ুন, ছাড়ুন, ছেড়ে দিন আমাকে, ছেড়ে দিন আমাকে।